আচ্ছা, হাত পা নিয়ে মাথা ব্যথা খুব কমজনেরই থাকে, তবে হাতের স্কিন forsa করতে চাইলে, হাতের স্কিন গ্লো করতে চাইলে এই মিল্ক স্কিন গ্লোয়িং ময়েশ্চারাইজারটা ইউজ করো। এটা ফেসেরও যাবে, হাতেরও যাবে, পায়েরও যাবে, বডিরও যাবে এই ময়েশ্চারাইজারটা। দেখো, আমরা হাত পা নিয়ে কিন্তু সবাই খুব একটা বেশি কনসার্ন নয়। আমাদের মনে হয় হাত পা forsa হলে হলো, না হলে না হলো, আমাদের মুখটা forsa হলেই হলো। এটা একটা ভ্রান্ত ধারণা। তোমার মুখ forsa, তোমার হাত পা যখনই কালো না, তোমার প্রতি ধারণাটা এক নিমেষে চেঞ্জ হয়ে যাবে। মনে হবে যে তুমি একজনই একটা হেলদি স্কিনের অধিকারী নও, তুমি স্কিন লাভার নও, এবং তোমার হাত পা কালো মানে তোমার ইমেজ নষ্ট, মানে লুকসের ইমেজের কথা বলেছি আমি, অন্য কোনো ইমেজের কথা বলছি না। তো আমার মনে হয় মুখের যত্নের সঙ্গে সঙ্গে হাত এবং পায়ের যত্ন প্রচণ্ড পরিমাণে এসেন্সিয়াল একটা জিনিস। তুমি কোনো কিছুরই কেয়ার করো না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তুমি মুখের স্কিনের যত্ন করো আর হাতের পায়ের স্কিন কালো, ড্যামেজ, আনহেলদি, এটা কেমন? এটা করো না প্লিজ। তো আজকে আমি পরম্পরা আয়ুর্বেদের মিল্ক স্কিন গ্লোয়িং ময়েশ্চারাইজার নিয়ে রিভিউ দেব। এই ময়েশ্চারাইজারটা টারমারিক আছে প্লাস মিল্ক আছে। আমাদের স্কিন forsa যদি কিছু করে থাকে সেটা হচ্ছে হলুদ আর দুধ, এই দুটো জিনিস, আর একটা হচ্ছে স্যাফরন। এই তিনটে জিনিস মেন আমাদের স্কিন forsa করার জিনিস। আর এই তিনটে জিনিসের মধ্যে দুটো জিনিসই এটার মধ্যে আছে। তো পরম্পরার এই স্কিন মিল্ক স্কিন গ্লোয়িং ময়েশ্চারাইজারটা তোমরা হাতে পায়ে যদি ইউজ করো, আমি ইউজ করে আমি তো খুব ভালো রেজাল্ট পাচ্ছি। আর আমার হ্যাবিট হচ্ছে একটা প্রোডাক্টে স্টে না থেকে বিভিন্ন টাইপসের প্রোডাক্ট ইউজ করা আর তোমাদেরকে রিভিউ দেওয়া। এই যেমন এই প্রোডাক্টটা এত ভালো লেগে গেল, আমি কিন্তু নেক্সট টাইম আবার একটা নতুন প্রোডাক্ট ট্রাই করব। এটা আস্তে আস্তে আমার নেশায় পরিণত হয়ে গেছে। আমি একটা প্রোডাক্টে স্টে স্টে করে থাকতে পারি না, যত ভালোই কাজ দেখ না কেন। হ্যাঁ, দুটো তিনটে প্রোডাক্ট you মানে বটল ইউজ করি, তারপর আমি চেঞ্জ করে নিই। আর এটাই কিন্তু হওয়া উচিত, একটা প্রোডাক্ট বছরের পর বছর ইউজ না করাই উচিত। একটা প্রোডাক্ট তুমি তিনটে বা চারটে কন্টেনার ইউজ করে নিলে যতই তোমার স্যুট করুক না কেন তোমাকে সেটা চেঞ্জ করা উচিত, নাহলে স্কিন কিন্তু সেটার সাথে ইউজ টু হয়ে যায়, সেটা কি তোমরা জানো? তো যাই হোক, চলো মেন কথা হলো যে পরম্পরা আয়ুর্বেদিকের এই মিল্ক ময়েশ্চারাইজারটার দাম খুব একটা বেশি নয়, মাত্র আটানব্বই টাকা। আমার মনে হয় যে অন্যান্য খরচ বাদ দিয়ে এই একশো টাকা দেড়শো টাকা জোগাড় করে নিজের স্কিনের জন্য একটু যত্ন করা উচিত। তো এই মিল্ক ময়েশ্চারাইজারটা তোমরা দয়া করে একটু ইউজ করো এবং একটু ইউজ করে আমাকে একটু রিভিউ তোমরাও দিয়ে যেও। নাইট টাইমে অথবা স্নান করে আসার পরে এটাকে ইউজ করবে, হাত পা কিন্তু সত্যি সত্যি খুব forsa হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের রিভিউ। আমার রিভিউ কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটায় সমস্ত ধরনের বিউটি প্রোডাক্ট, কসমেটিক প্রোডাক্ট এবং মেকআপ প্রোডাক্টের রিভিউ আসে। তোমরা রিভিউ দেখতে চাইলে, জেনুইন রিভিউ দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার সঙ্গে থাকবে।